আজকে আমরা ধ্বনি পরিবর্তনের অভিশ্রুতি সম্পর্কে জানবো। মনে রাখবা যে ইয়া যদি একার হয় অথবা ওয়া যদি ওকার হয়, তাহলে কি বলছি, আবারও বলছি, ইয়া যদি একার হয় বা ওয়া যদি ওকার হয় তাহলে অভিশ্রুতি হবে। দেখি আমরা উদাহরণে দেখে নিয়ে এবার শুনিয়া, তাহলে এই যে শুনিয়া, এই যে ই আর এই উন্তুষ্ট আকারে আ, ই আ মিলে কি হয়ে গেল শুনে, এই যে এ হয়ে গেল। দেখো বলিয়া, এই যে ইকার আর এই আ মিলে কি হয়ে গেল বলে হয়ে গেছে। দেখো তাহলে বলিয়া হয়ে গেছে বলে, অর্থাৎ ইয়া একার হয়েছে। করিয়া, এই যে এটার এটা মিলিয়ে কি হয়ে গেছে একার, করিয়া করে, অর্থাৎ ইয়া একার হয়ে গেল। এবার দেখি মাসুয়া, এই যে উ আর আ মিলে এই যে এই যে ওকার হয়ে গেছে ওকার, ওয়া হয়ে গেছে ওকার। আবার দেখো গাছুয়া, এই যে উ আর আ মিলে এই যে ওকার হয়ে গেছে, অর্থাৎ গাছুয়া ওয়া হয়ে গেছে ওকার। অর্থাৎ সবগুলো কিসের উদাহরণ? এই অভিশ্রুতি।